সিলেটের ওসমানীনগর উপজেলার বুরুঙ্গা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী র উদ্যোগে অনুষ্ঠিত হল কর্মী শিক্ষা বৈঠক। সভাপতি হিসেবে সভা পরিচালনা করেন আবু তাহের শায়েখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং সিলেট ২ সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সুহরাব আলী এবং প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন রেদওয়ানুর রহমান চৌধুরী শাহীন। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামাল চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মূলত কর্মী শিক্ষা বৈঠক করার মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা শাখায় মেইন কারণ রিজন যেটা হচ্ছে কর্মী শিক্ষা বৈঠকের মাধ্যমে আমাদের কর্মীগুলারে প্রশিক্ষণ দিয়ে মান উন্নয়ন করে একটি আদর্শ নাগরিক এবং আদর্শ মানুষ হিসাবে এই সমাজে উপস্থাপন করতে চাই। সেজন্য আমাদের এই কর্মী শিক্ষা বৈঠক, কর্মী শিক্ষা বৈঠকের মাধ্যমে কোরআন, একজন কর্মী সে তার কোরআন জানতে পারে, হাদিস জানতে পারে, ইসলামী বিপ্লব সম্পর্কে জানতে পারে এবং সমাজে কিভাবে ভালো কাজ করতে চায় সেই বিষয়গুলো আমাদের নেতৃবৃন্দ কর্মী শিক্ষা বৈঠকে বলে থাকেন এবং আমরা তার ধারাবাহিকতায় আমাদের কর্মীগুলো মান উন্নয়ন হয়, রুকন পর্যায়ে আসে এবং একজন ভালো সমাজকর্মী হিসাবে নিজেকে উপস্থাপন করে, আমি এটা মনে করি এবং কর্মী শিক্ষা বৈঠকে সেটাই শেখানো হয়। আজকে
প্রশিক্ষণমূলক যে প্রোগ্রামটা আমাদের প্রধান অতিথি বলে গেছেন যে আমরা দুনিয়ার শান্তি এবং পরকালীন মুক্তি পেতে হলে জীবনের সকল ক্ষেত্রে কুরআন এবং সুন্নাহ ভিত্তিক চলতে হবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় চলতে হবে। আমরা আমাদের কর্মী সহ সারা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই যেন জামাতে ইসলামের সাথে সহযোগিতা করেন এবং নিজের জীবনকে যেন সুন্দর করতে পারি, পরকালীন জীবন যেন সফলতা লাভ করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের প্রোগ্রাম শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এখানে উপস্থিত যা আছে সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কর্মী শিক্ষা শিবির যেটা করি যে আমরা কর্মীদের ইসলাম সম্বন্ধে আমরা জানার সুযোগ দিই যে রব্বুল আলামিনে কইরা যে তোমরা একত্রিত হইয়া আমার রশিরে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। তো এই যে শর্ত, এটা পূরণ করার লাগি আমরা জামাত ইসলামীতে সবাই একত্রিত হইছি এবং আমরা চেষ্টা করি যে আল্লাহর দিয়ে জমিন যেখানো, এখানো হুকুম প্রতিষ্ঠা হইব আল্লাহর। এবং আমরা মুসলমানরা অলওয়েজ সবসময় একসাথে থাকিয়া যেন আল্লাহর হুকুমত, আল্লাহর বিধান যেন চেষ্টা করতে পারি। যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বৎসরে কোরআনরে প্র্যাকটিক্যাল করছিলা জজিরাতুল আরবে এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা করে এখানে মানুষের জন্য, মানুষের কল্যাণে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করছিলা। জামাত ইসলামী আমরা এভাবেই চাই যে আমাদের কর্মীদের আমরা প্রশিক্ষণ দিয়া এই ধরনের সৎ এবং ভালো মানুষ, আমানতদার মানুষ তৈরি করতে, যারা হুকুমত পাইলে, যারা কোনো ক্ষমতায় গেলে শুধুমাত্র মানুষের কল্যাণেই তারা কাজ করব, মানুষের জন্য আমানত তারা ঠিক রাখবো, মানুষের কল্যাণে সব কিছু করব এবং তারা সব কিছুর পরে তারা দুনিয়ার থেকে এটা উদ্দেশ্য এটা যে আমরা আজকে যা করবো আদালতে আখেরাতে এর জবাব দিতে হবে এর হিসাব দিতে হবে। অতএব আমরা দুনিয়ার থেকে আল্লাহর কাজ করতে করতে, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার চেষ্টা করতে করতে আমরা যদি দুনিয়া থেকে বিদায় হই, তাহলে আল্লাহ আমাদের মাফ করে দিবেন এবং উনার প্রতিশ্রুত জান্নাত আমাদের দান করবেন। এটাই আমাদের সব কিছুর লক্ষ্য। তাই এই আজকের যে কর্মী শিবির, এই কর্মী শিবিরে সব ভাইদেরকে আল্লাহর পথে সঠিকভাবে চলার, মুখলিসভাবে সব সময় যেন আমরা রব্বুল আলামিনের জন্য চেষ্টা সাধনা করতে পারি, এইভাবে চলার তৌফিক দেওয়ার লাগি আল্লাহর কাছে আমরা আবেদন করছি এবং সবাইরে এই পথে চলার অনুরোধ জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।